আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আইসিটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফর লুপ। তো ফর লুপ ব্যবহার করে কিভাবে গাণিতিক সমস্যাগুলো সমাধান করবেন সেগুলো একটু দেখেন। ওয়ান টু থ্রি এই স্বাভাবিক সংখ্যাগুলো যোগফল প্রদর্শনের জন্য সি প্রোগ্রাম। দেখেন আমাদের প্রোগ্রাম তৈরির যে মূল ধাপ, প্রথম হচ্ছে hashtag include studio dot H, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামের মূল হেডার ফাইল। তারপর হচ্ছে আমাদের মেইন লাগবে। আমাদের এই স্টুডিওটা নেয়ার অর্থ হচ্ছে, আমাদের এই লাইনটি নেওয়ার অর্থ হচ্ছে যে প্রোগ্রামে আমাদের কিছু লাইব্রেরি ফাংশন ব্যবহার করা হয়, ওই ফাংশনগুলোর কাজ করে হচ্ছে স্টুডিও ডট এইচ। তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব। আমাদের ডেটা টাইপটা আগে নিতে হবে। তো ডেটা টাইপ আমরা কি নিব? ডেটা টাইপ হচ্ছে আমাদের চারটে ডেটা টাইপ আছে। তো আমাদের স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে ডেটা টাইপ হচ্ছে ইন্টেজার, স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে ইন্টেজার। তারপর আমাদের এখানে ভেরিয়েবল নিতে হবে। তো ফর লুপ ব্যবহার করার ক্ষেত্রে আমাদের ইনিশিয়ালাইজেশন, কন্ডিশন আর একটা হচ্ছে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট লাগে। তার মানে ইনিশিয়ালাইজেশন I I লাগে একটা, সেজন্য আমরা ভেরিয়েবলটা কি নিব, একটা ভেরিয়েবল I নিব। তারপর হচ্ছে তারপরে এখানে কত সংখ্যা পর্যন্ত, এন সংখ্যা পর্যন্ত আরেকটা ভেরিয়েবল এন নিব। আর কি নিব, আরেকটা নিব যে যোগফল প্রদর্শনের জন্য হচ্ছে সাম, যোগফল প্রদর্শনের জন্য কি সাম। তারপরে আমরা এটা কি করব, সেমিকোলন দিয়ে দেবো। দ্বিতীয় লাইনে কি, দ্বিতীয় লাইনে হচ্ছে স্ক্যান আপ। স্ক্যানারে কি দেবো, স্ক্যান আপ আমাদের এখানে অবশ্যই পার্সেন্টেজ দিতে হবে। আর ইন্টেজারের ক্ষেত্রে ইন্টেজারের ক্ষেত্রে আমরা দিব হচ্ছে পার্সেন্টেজ ডি, আর ফ্লোয়েটের ক্ষেত্রে আছে পার্সেন্টেজ এফ। তাহলে আমি এখানে পার্সেন্টেজ কি দিব, এই যে পার্সেন্টেজ ডি দিলাম। তারপর এখানে কি দিব, এন চিহ্ন দিব। এন চিহ্ন দেওয়ার পর তারপর আমাদের এই ভেরিয়েবল, যে মেইন যে ভেরিয়েবল আছে এটা আমাদের এন চিহ্ন দিয়ে দিতে হবে। মেইন ভেরিয়েবল কি আছে, মেইন ভেরিয়েবল হচ্ছে এন। তারপর আমরা কি করবো, সেমিকোলন দিয়ে দেবো। পরের লাইনে যাওয়ার জন্য আমাদের সেমিকোলন। তারপর আমরা কি লিখবো, যে ফর লুপ ব্যবহার করব। যেহেতু আমাদের প্রশ্নটা কি বলছে, যে ফর লুপ দিয়ে বলছে, এখন আমাদের হোয়াইল do while দিয়েও দিতে পারে, তো আমাদের ফর দিয়ে বলছে, আমরা ফর দিয়ে করব। একটা ব্র্যাকেট দেবেন। তো প্রথম শর্ত, ফর লুপের প্রথম শর্ত হচ্ছে ইনিশিয়ালাইজেশন। ইনিশিয়ালাইজেশন ইকুয়াল টু আমি ধরবো আই, মানে প্রথম আমাদের মানটা কি আছে, প্রথম মানটা আছে হচ্ছে ওয়ান। তারপর হচ্ছে কমা, তারপর হচ্ছে কন্ডিশন। তাহলে কন্ডিশন কি, এই ওয়ান এস এই মানগুলো কি আছে, বৃদ্ধি পাইতেছে, তাহলে I greater than equal. তো এইভাবে কিন্তু গ্রেটার দেন ইকুয়াল দিতে হয় কম্পিউটারের ক্ষেত্রে বা প্রোগ্রাম তৈরির ক্ষেত্রে। এন মানে আই এর মান এই এন পর্যন্ত পর্যন্ত বাড়তেছে। তারপরে কি হবে, এখানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট কত করে বাড়ছে, দেখেন যে কত করে বাড়ছে, এক দুই তিন, তাহলে এক I equal to I plus হচ্ছে ওয়ান, I plus one মানে এক করে বাড়ছে। তারপরে আমি কি দিব, সেমিকোলন করে দেবো। তারপর হচ্ছে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব।
তারপরে এখানে দেখেন এখন হচ্ছে আমাদের যোগফল নির্ণয় করতে হবে। তো যোগফল কিভাবে নির্ণয় করবেন? তাহলে যোগফল নির্ণয়ের জন্য এই যে সাম, এই সামের মান কত করে বাড়ছে, সাম প্লাস কত, সাম প্লাস হচ্ছে আই, তাহলে সামের ব্র্যাকেট ক্লোজ। তাহলে আমি এই সেকেন্ড ব্র্যাকেটটা এখানে কি করে দিলাম, ক্লোজ করে দিলাম। তারপর হচ্ছে print F, P R I N T F, print F, print F দিলাম। তারপর হচ্ছে পার্সেন্টেজ, আমাদের এইটি আছে যে পার্সেন্টেজ ডি দিলাম, তারপরে এই যে ইনভার্টেড কমা, তারপরে আমাদের এখন কিসের মান প্রদর্শন করবে, আমাদের আউটপুট প্রদান করে আমরা সামের মান, আমাদের যোগফলটা দরকার, আমাদের এই যোগফল দরকার, সেই জন্য আমরা কি প্রিন্ট করব সাম, তারপরে সেমিকোলন, তারপরে এখানে গেটস দিতে পারেন বা রিটার্ন দিতে পারেন, তারপরে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। মানে এই সেকেন্ড ব্র্যাকেট কিন্তু সর্বশেষ সেকেন্ড ব্র্যাকেট।